প্রাপ্তবয়স্ক হওয়ার ব্যাপারে, প্রাপ্তবয়স্ক হওয়ার যে বয়স পশ্চিমা দেশগুলোতে এভাবেই বলা হয়। কিছু কিছু দেশে একজন ছেলে বা মেয়ে প্রাপ্তবয়স্ক হচ্ছে 18 বছর বয়সে, আবার কোথাও সেটা হয়তো 14, সবচেয়ে কম হলো 14 বছর। Islam এই প্রাপ্তবয়স্ক হওয়ার বয়স সম্পর্কে কি বলে?
পৃথিবীর বিভিন্ন দেশের আইনের কথা যদি বলতে হয়, ভারতে প্রাপ্তবয়স্ক হওয়ার বয়স হচ্ছে 18 বছর, ইন্দোনেশিয়ায় 19 বছর, যুক্তরাজ্যে সেটা আবার 16 বছর। প্রত্যেক দেশে প্রাপ্তবয়স্ক হওয়ার যে বয়সটা, সেটা সে দেশে সরকার লোকজন যেরকম মনে করে সেটা অনুযায়ী আইনটা এক এক দেশে এক এক রকম হয়ে থাকে। কিন্তু Islam এ রোজা রাখা ফরজ হয়, নামাজ পড়া ফরজ হয়, ইবাদত করা ফরজ হয়ে যায় যখন সে সাবালক বা সাবালিকা হয়ে যায়। এখানে মূলত শর্ত হচ্ছে তিনটা। যদি এই তিনটার যে কোনো একটা শর্ত পূরণ হয় তাহলে ধরা হবে যে সেই ছেলে বা মেয়ে প্রাপ্তবয়স্ক। এক নম্বর হচ্ছে তার শরীরের বিভিন্ন অংশে লোম গজানো শুরু করা। দুই নম্বর, ছেলে বা মেয়ের বয়স যখন 15 বছর, অথবা ছেলেদের ক্ষেত্রে বীর্যস্খলন হচ্ছে স্বপ্নদোষ বা এরকম কোনোভাবে, অথবা যদি মেয়ে হয় তখন যদি তার রজস্রাব শুরু হয়ে যায়। যখন থেকে একটা মেয়ের রজস্রাব শুরু হবে তখন থেকেই তাকে প্রাপ্তবয়স্ক বলে ধরা হবে। হতে পারে তার বয়স 10-এরও কম, কিন্তু যেদিন থেকে তার রজস্রাব শুরু হবে সেদিন থেকেই তাকে ধরে নেওয়া হবে যে সে তখন প্রাপ্তবয়স্ক বা সাবালিকা হয়ে গেছে।
এই ব্যাপার।